এটা মিষ্টি জিনিস হই, মজা হয়েছে? Good good. এটা কি?
ছাগল।
ছাগল। ওয়াও, চিপসের মধ্যে ছাগল পাইছো?
মামা।
হ্যাঁ,
তুমি ছাগল মারবে।
হুম,
ছাগল মারবে।
ছাগল মারবে? তুমি চিপসের মধ্যে ছাগল পাইছো?
হ্যাঁ।
ওয়াও, অনেক সুন্দর।
মামা,
চিপস দিয়ে ছাগল বানাইছে।
মামা, কেদারনাথ বানাইছে।
হুম, আঙ্কেল বানাইছে।
আজকে সকাল সকাল বের হলাম রাফিকে নিয়ে। আমি আর আমার শাশুড়ি মা রাফিকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। ওর একটু অ্যালার্জির সমস্যা হয়েছিল, আমরা বুঝতে পারতেছিলাম না এটা যে অ্যালার্জির সমস্যা, তো এই জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তার বললো এটা হচ্ছে অ্যালার্জির কারণেই ওর এই সমস্যাটা হয়েছে। তো এই যে hospital এ হচ্ছে রাফি হয়েছিল, রাস্তাটা একটু ভাঙা এই জায়গাটায়, আমার একটু ঠান্ডা লাগছে এই জন্য ভয়েসটা অন্যরকম লাগতেছে। ডাক্তার দেখাতে বেশি সময় লাগে নাই, জাস্ট গেছি আর আসছি। এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি ডাক্তার দেখানোর পর। বাসা থেকে 10টার দিকে গিয়েছি আর 10:30 কি 11টার দিকে বাসায় চলে আসছিলাম। আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ির লাস্ট ব্লগ, কালকে আমরা বান্দরবান চলে যাব।
কালকে রাতে পুডিং বানিয়েছিলাম, এখন এগুলা দেখতেছি ফ্রিজে রাখছিলাম।
সরো সরো রাখো সরো।
দেখি এমনি না, এমনি না, এমনি না, এমনি না।
এই যে ওরে।
হ্যাঁ, আল্লাহ জানে কেমন হয়েছে।
মাশাআল্লাহ।
দেখতে তো সুন্দর হয়েছে, খাইতে কেমন ওইটাই হইতেছে বড় কথা। কাটমু না, আপনি পিস করেন মা।
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
সেই টেস্ট।
এটা
কাটেন, পিস করেন। ওই দেখ, আমি ভিডিও চালু করে রাখছি, পরে খান।
কেমনে কাটুন?
আপনি পিস করেন না, ওই আমরা কয়জন মানুষ সেই হিসেবে পিস করেন, কেকের মতো করেন।
কেক কেমনে কাট না কেক?
এমনি পিৎজার মতো এমনি এমনি করে করতেন মাঝখানে।
এই ভালো হচ্ছে তাড়াতাড়ি কেমনে কেমনে করতেন?
কেরম তেস্তা তেস্তা করে কাটে না?
জানি।
একটুখানি একটা পিস বাইর করছে। কি করছে এটা রে?
কে দেখাবে এডি? তাড়াতাড়ি একটা দিয়াই।
সেই
দাদাকে একটা দিয়ে দাও।
দাদার দে।
দাদাকে দে এগুলা। হ্যাঁ, এটা খাই। আর এটা দাদি।
হ্যাঁ রে, কত সুন্দর হয়েছে, ছোট মোটো কে খাবে?
পুডিং বানাইছি, খাইয়া কোন কেমন হয়েছে? হ্যাঁ, খেয়ে বলেন কেমন হয়েছে। শুদ্ধ ভাষায় কথা কই।
খেয়ে দেখা, আমরা খাইতে সেই মজা,
হ্যাঁ,
সেই মজা।
তুই এত মাইয়া বানাইছিলি,
এত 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 ছয়টা ডিম এত দুইটা ডিম ডিম বেশি দেড় মেয়া অনালাভ বুঝুন কেন ডিম কম লাগে যায়।
গুড গুড।
কিন্তু মিষ্টি বেশি হয়েছে, আমি খেতে পারবো না।
না, এটা তো ডেজার্ট আইটেম না, এটা তো মিষ্টি হবেই, এটা মিষ্টি জিনিস হই।
ধন্যবাদ।
মজা হয়েছে? Good good.
Good quality.
মানুষ এই জন্য বেশি খায় নাই, অল্প একটু খাইছে।
সেই মজা।
খান, এটা আপনি খাইলেন। আপনি কোন অন্য, আপনি তো অন্য করেন নাই।
ও আমি খাই।
হুম
ওদিকে কাছে বলে দিল,
হুম
কি করে সম্ভব? না, ওদিকে তো আরো আছে।
হুম হুম
এখন কি করবো? আরো তো ভাঙ্গি যাবে এটাও। মা, এটাও তো ভাঙ্গি যাবে।
হুম হুম
সকলে এখানে আবার তুলো খেতে পারবো।
হুম হুম।
এখন সারিয়ে দিব। ঠিক আছে, একটা সারিয়ে দিলাম। এটা
চলো ওয়াজিহা নানুর বাসা যাবো না?
না, আগে দুধ তো খাই নাই,
আগে দোলনা খাই নিবা? আর কত দোলনা খাবা? হুম,
আগে আরো তুলো খাই নাই,
আর কত দোলনা খাবা?
আর কত তুলো খাবো? আগে আগে আর কত তুলো খাবো? আরো তুলো খাবো, আগে আরো তুলো খাই নাই। আজকে আর বোকা বানাবো।
বোকা বানাচ্ছি আমি?
হ্যাঁ,
আমি কেন তোমাকে বোকা বানাবো?
কি করবো?
গাড়ি রাফি, গাড়ি গাড়ি।
হ্যাঁ, কিনারে খাই খাই
আমরা সবাই ঘুরতে আসছি পার্কে।
মাইরালি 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 মাইরালি।
কি মারবেন?
দূরে তুমি দেখলাম লজ্জা করতে দেখলাম দিন।
আল্লাহুম্মা দেয় এখানে, আল্লাহুম্মা দেয়,
হ্যাঁ, আবার
আল্লাহ দেয়।
এখন
না, আল্লাহুম্মা দেয় কইতাছে। তুমি তুমি আল্লাহুম্মা দিবা এখানে গিয়া? আল্লাহুম্মা দিবা না তুমি?
আমি
হুম। রাফির খেলা পেয়ে গেছে, এজন্য রাফি আগে দৌড় দিছে। কোথায় তোমার খেলা? ওই যে পিছলা।
পানি কাজি বুঝি করে পানি পানি।
ময়লা আছে, কাদা আছে। চলো মাম্মা নিয়ে যায় তোমাকে। এ বাবা না, না কোলা না। কোন দিক দিয়ে যাবেন ঘুরে? এই দৌড় দিয়ে চলে আসছে, এসে পিছলা খেলা শুরু। ইয়ে ইয়ে, কোন দিক দিয়ে উঠতেছ?
দুইজন এনে খেল।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের খেলা শেষ। এই যে রাফি। কোন দিকে যান? বল খেলতেছে, বিশাল বড় মাঠ। এটা হচ্ছে কি হচ্ছে বা?
এটা কাঁচা নয়, আমার মাছ নাই।
আসার সময় ফুচকা নিয়ে আসছি, এখন সবাই মিলে ফুচকা খাবো। আমাদের জন্য ফুচকা। দাঁড়াও, এ নিয়ে আসি, টক নিয়ে আসি।
খাইছে খাইতো না।
খাও।
তুমি কি খাচ্ছ?
ওই যে রাফি ভাইয়া খাইতেছে, তুমি খাও।
রাফি কি খাচ্ছ?
ওই তো ফুচে কাকা।
ফুচকা। ফুচকা কেমন লাগে? টেস্টি লাগে? হ্যাঁ।
খাও।
বেশি টেস্টি না, নকল না।
হুম, মজা।
নকল টেস্টি।
তুমি নারিকেল চোর? হ্যাঁ, এটা কি করছো? এই যে দাঁত দিয়ে কামড় দিয়ে খাইছে।
হ্যাঁ, দাঁত ভাঙে গেল।
দাঁত ভাঙি গেল? এমনে না তো, এমনে একটা কেনা খাইলা, এই যে এমনে।
খাইতে পারলাম না।
না পারলে রেখে দাও।
খাবো।
নারকেল চোর, নারকেল চোর। কুড়াতে বসলে আমি খাইতাম অর্ধেক অর্ধেক, এখন রাফি খেয়ে ফেলে সব। হ্যাঁ, এখন খাওয়ার মানুষ এসে পড়ছে না? হ্যাঁ।
আমি দেখছি। আমি গাছ।